নমস্কার বন্ধুরা, আজ আবারও বহু অপেক্ষার পর মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়। তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমল সোনার দাম। পরবর্তীতে আরও দাম কমতে পারে সোনার, এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। স্বর্ণের দামে অস্বাভাবিক পতন দেখে অবশ্যই খুশি মধ্যবিত্তরা। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে সোনার দাম নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। 2024-এ এই প্রথম এত হারে কমে গেল সোনার দাম। ভবিষ্যতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা? তো চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 77,539 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,650 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,200 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 66,500 টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 81,421 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,983 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,864 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 69,830 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।